আমার জীবনে শান্তির মালিক শুধুই আল্লাহ, আমার পেরেশানি দূর করনেওয়ালা শুধুই আল্লাহ, আমার জরুরত পুরা করনেওয়ালা শুধুই আল্লাহ, আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। এই জন্য হার হার পেরেশানিতে যার যত পেরেশানি আছে জিকির বাড়ান। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হাকিমুল উম্মত বলেন, জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়। এটা দুনিয়াতে জিকিরের পুরস্কার, কারণ আখিরাতে মুতমাইন হওয়ারও দরকার নাই, আখিরাতে জিকিরেরও দরকার নাই। সুবহানাল্লাহ। জান্নাত তো মুতমাইন আছেই, জান্নাত তো কি মুতমাইন আছেই, এই জন্য জান্নাতে জিকিরের দরকার নাই, কারণ জান্নাতে তো ইতমিনান আছেই। দুনিয়াতে যেহেতু ইতমিনান নাই, এই জন্য দুনিয়াতে জিকির করার দ্বারাই ইতমিনানে কলব নসিব হয়। কোনটা কোনটা হইলে আপনার ইতমিনান হবে না, এটা রব জানে কিনা বলেন, জোরে বলেন। আপনার কলিগ আপনার সাথে দুষ্টুমি করে, এটা আল্লাহ জানেন কিনা? তাহলে আপনি যদি জিকির বাড়ান, আপনার কলিগরা আল্লাহ ঠিক করে দিবে। সুবহানাল্লাহ বলেন না। আপনার কর্মচারী আপনার সাথে গাদ্দারি করে, আপনি যদি জিকির বাড়ান তো কর্মচারীকে আল্লাহ ঠিক করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ইতমিনানের জন্য যা যা লাগে, আমাদের পীর হুজুর রহমতুল্লাহ আলাই, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, সদস্য হুজুর রহমতুল্লাহ আলাই, আচ্ছা ইনারা জীবনে জিকির কেমন করছেন? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই জীবনে জিকির কেমন করছেন? জোরে বলে না, কতবার করছেন? এই জন্য জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে স্মরণীয় বানায়। সুবহানাল্লাহ বলেন। জিকির জাকেরকে কি বানায়? দেখেন, জিকির জাকেরের চেহারাকে সুন্দর করে দেয়, জিকির জাকেরের দিলটাকে নুরানি করে দেয়, জিকির জাকেরের রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়, জিকির জাকেরের সুস্থ শরীরটাকে সুস্থ করে দেয়, জিকির জাকেরকে সকলের কাছে প্রিয় বানায় দেয়। কি বানায় দেয় বলেন? সকলের কাছে প্রিয় বানায় দেয়। আপনার শাশুড়ি আপনাকে দেখতে পারে না, আপনি কালেমা পড়েন ডেলি 200 বার, দেখেন কিভাবে দেখতে পারে। সুবহানাল্লাহ বলবেন না। হ্যাঁ, আপনার স্বামীও আপনাকে ভালোবাসে না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে ভালোবাসে। তাবিজ দিয়ে ভালোবাসবে না, জিকির দিয়ে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন না। জামাই শাশুড়িকে পছন্দ করে না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে পছন্দ করে। মেয়েটার বিয়ে হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে বিয়ে হয়। এবার মেয়েটার ঘরে সন্তান হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে সন্তান হয়। সুবহানাল্লাহ বলে না। স্বামী বিদেশে আছে, একামা হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে একামা হয়। আপনি থাকতেন ফেসবুকে, আর আল্লাহ দিত আপনার সব জরুরত পুরা করে, ঠেকা লাগছে, যা দিতেছে তাই তো বেশি। এটা দেয় কুকুর আর বিড়ালের মতো দেয়। ঘরে যে কুকুর আর বিড়ালকে খানা দেন, আপনি কি ভালোবেসে দেন না এমনিই দেন? কি ডিউটি হিসাবে দেন, জিম্মাদারি হিসাবে দেন, লেকিন ভালোবেসে দেন না। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত নাফরমান বেনামাজিকে খাওয়ায় কুকুর বিড়ালের মতো খাওয়ায়, আর আল্লাহ ওয়ালাদেরকে খাওয়ায় ভালোবাসা দিয়ে খাওয়ায়।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রতিদিন 200 বার কালেমায়ে তৈয়বা নিয়ত পাক্কা করেন। সমস্ত নারী পুরুষ যে যত পেরেশানি নিয়ে আসছেন, যে যত হাজাত নিয়ে আসছেন, যার যত জরুরত আছে, আপনি জরুরত লেখেন কাগজের মধ্যে, লেখা কাগজের মধ্যে রাখেন। আমার স্বামী বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, হচ্ছে না, আল্লাহ এই জন্য আমি 200 বার করে কালেমা পড়ছি। সুবহানাল্লাহ বলেন। 40 দিন পড়েন, না হলে আমার কাছ থেকে ফেরত নিয়েন। পড়েন 40 দিন, বললো 40 দিনে না হলে আবার পড়েন 40 দিন, এই 40 দিনে না হলে আবার পড়েন 40 দিন। কারণ দুয়ার তো একটাই, এই দুয়ার ছেড়ে যামু কোথায়? কি এটা তো এরকম না, এই দুয়ার ছেড়ে আরেক দুয়ারে চলে গেলে ওই দুয়ার আপনার সমাধান করে দিবে। বলে 40 দিন দেয় নাই কেন? হুজুর তো আর পড়তাম না, তো আর কোন দুয়ারে যাবেন? দুয়ার তো একটা, দুয়ার খুলবেই খুলবে। না না, হযরত রাবেয়া বসরি বলছেন দুয়ার খোলাই আছে, খটখটানেওয়ালা নাই। কি বলছে বলেন? রহমতের দুয়ার খোলা না বন্ধ? লেকিন কে নাই? খটখটানে নাই। খটখটান খটখটান, হুবহু জিকির আর শাহজিমকে খটখট করায়। জিব্বা যতক্ষণ নড়ে আর সে খটখট ততক্ষণ করে। কি বলছি বলেন? তা আপনার নাম ধরে যদি আরো সে খটখট করে, রাশেদা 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 রাশেদা, আপনি জিব্বা নানান জিকির দিয়া, ওদিকে আপনার নাম দিয়ে জিকিরে আরস নাড়ায়। তার লাগায় কি এত আওয়াজ করো কেন? আমি সুবহানাল্লাহ। কি হয়েছে তোমার? রাশেদা আমাকে পড়ছে, এখন কি করতাম আমি? ওর যা লাগে সব দেন। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, এটা যদি দেখতাম তো কেমন হতো? দেখলে আর ইমান বিল গায়েব হতো না, দেখলে আর কি হতো না, ইমান বিল হয় না। আপনার স্বামী বিদেশে কি করতেছে, কষ্ট পাইতেছে, বিদেশে জেলখানা আপনার স্বামী বন্দি আছে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, পৃথিবীর কোনো ব্যবস্থা নাই, বাস আপনি জিকির করেন। আপনি যখন কালেমায়ে তৈবা পড়তেছেন তো এবার আরশো খট করে রাশেদা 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 কালেমায়ে তৈবা, রাশেদা কালেমায়ে তৈবা, রাশেদা কালেমায়ে তৈবা। এই কি হয়েছে? রাশেদার কালেমায়ে তৈবা। কি চাও? ওর স্বামী বিদেশে অসুবিধা আছে, হেফাজত করেন। আচ্ছা যা। সুবহানাল্লাহ বলে না। আমি তার মনে হয় যে দেখতেছি দেখতেছি লাগে। আলহামদুলিল্লাহ বলবেন না। আমার কাছে তো মনে হয় আমি কি করতেছি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কি হযরত মনজুর নোমানী দামাত রহমাহুল্লাহ বলছিলেন, তোমরা তেঁতুল খেলে যেমন জিহ্বার টক লাগে, তোমরা যখন লেবু মুখে দিলে চুকা লাগে, আল্লাহ মুখে দিলে লবণ লাগে, আমরা তসবিহ পড়লে আমাদের দিলে এরকম লাগে। কি আল্লামা মনজুর নোমানী বলছেন, আমি যখন কোরআন শরীফের আয়াত পড়ি তো আমার কাছে তোমাদের জিহ্বার মতো লাগে।
কি এরা কি ছিল, এরা কেমন ছিল বলেন? হ্যাঁ, সবক চারটা। আল্লাহ তাআলার জাত ও সিফাত জেনে, কোরআনে করিম জেনে, হাদিস জেনে। 2 নাম্বার আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপর বিশ্বাস করে। 3 নাম্বার আখিরাতের উপর বিশ্বাস করে, ইমানে যা আছে সব বিশ্বাস করে। 3 নাম্বার সমস্ত ইবাদতগুলো করে। 4 নাম্বার সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। বাস এই চারটা যদি আপনি ঠিক করতে পারেন, আপনি কাগজ দেন, আমি আপনাকে রব্বে করিমের পক্ষ থেকে লিখে দিই। রব বলেন তোমার জন্য দুনিয়া সুন্দর, তোমার আখিরাত সুন্দর। এবার বুঝে থাকলে বলুন তো, যতজন আসছেন যত সমস্যা নিয়ে, যার যার মনে যত সমস্যা আছে, আপনার মেয়ে কথা শুনে না, সমস্যা কোথায়? এই চারটা নাই। আপনার মেয়ে বিয়ে হয় না, সমস্যা কোথায়? এই চারটা নাই। ছেলে কথা শুনে না, সমস্যা কোথায়? এই চারটা নাই। বলেন না, কয়টা নাই বলেন? যত অশান্তির মূলে চারটা, শান্তির মূলে চারটা। বলেন কি বলছি বলেন? এটা নাই। বাংলাদেশে এত অশান্তি কেন? কোনটা নাই? হ্যাঁ, তাহলে কয়টা কয়টা শিখলাম আজকে? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন। আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য প্রতিদিন কমপক্ষে 100 বার ইমানের কালেমা, ইমানের কালেমা জবানে আওড়ানোর দ্বারা কি হবে? বলে কোনো না কোনোভাবে জিহ্বা নাড়তে নাড়তে যদি কলিজায় বসে যায়। কি বলছি বলেন? জিহ্বা নাড়তে নাড়তে যদি কি হয়, মিশা কথা হাজারবার শুনলে সত্য মনে হয়। মিশা কথা হাজারবার শুনলে কি হয়? এই যে লেকিন লা ইলাহা ইল্লাল্লাহর মতো সত্য কথাটা আমাদের কলেজায় সত্য মনে হয় না, মুখে না বলতে না বলতে, মুখে কি? এই জন্য প্রতিদিন কমপক্ষে 100 বার। মা বোনরাও আমার সাথে পড়েন, আওয়াজ ছাড়া, নিজের আওয়াজ। আমাদের হযরত ওয়ালা, খুলনার হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব দামাত বারাকাতুহুম, হযরত বলেন যে জিকিরে 3 অঙ্গ ব্যবহার হবে, দিল ব্যবহার হবে, জবান ব্যবহার হবে, কান ব্যবহার হবে। কান কারটা ব্যবহার হবে? নিজেরটা না আরেকজনেরটা? কি ভাই, তাহলে কয় অঙ্গ ব্যবহার হবে? 3 অঙ্গ ব্যবহার হবে। আমাদের হযরত সাহেব দাদা, হযরত বড় ছেলে, মাশাআল্লাহ। হযরত বলেন যে জিকিরে কয় অঙ্গ ব্যবহার হবে? 3 অঙ্গ ব্যবহার হবে। কয় অঙ্গ? দিল থেকে উঠবে, জবান দিয়ে বের হবে, নিজের কানে পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিলে দিলে ভাবতে থাকবো, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো দেনেওয়ালা আল্লাহ ছাড়া, নাই কোনো রুকনেওয়ালা আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এভাবে পড়বো 33 বার, পাঁচ নামাজের পরে 33 বার এভাবে পড়বো। আলহামদুলিল্লাহ, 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 এভাবে পড়বো 33 বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে পড়বো 34 বার। পাঁচ নামাজ হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার। সুবহানাল্লাহ। এর বাইরে যে কোনো এক সময় চলতে ফিরতে উঠতে বসতে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়বেন, সঙ্গে সঙ্গে রব্বে কারীম 10টা নেকি দিয়ে দিবে, 10টা গুনাহ মুছে দিবে, 10টা রহমত দিয়ে দিবে, 10টা প্রয়োজন পুরা করে দিবে। কি হয়? আচ্ছা, যদি আপনি বলেন না দুরূদ শরীফ 100 বার পড়েন, পড়ে বলেন আল্লাহ আমার ছেলেটার পা ব্যথা করে, যে অসুখের কারণে পা ব্যথা করে, আল্লাহ ওই অসুখটা কোনো অসুখ না, আমার গুনার কারণে ছেলের অসুখ, ছেলের অসুখের কারণে পা ব্যথা করে, আল্লাহ তো আমার ওই গুনাহটা এই দুরূদ শরীফ দ্বারা মাফ করে দাও। কি বলছি বলেন? হ্যাঁ, আল্লাহ আপনার রসুল তো বলছেন একবার দুরূদ শরীফ পড়লে 10টা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ যেই গুনাহটার কারণে আমার দাঁতে ব্যথা, আল্লাহ এই মুহূর্তে ওই গুনাহটা মাফ করে দাও। কি আল্লাহ যেই গুনাহটার কারণে আমার বিবির পেটে ব্যথা, ওই গুনাহটা এখন মাফ করে দাও। আপনি রসুল তো বলছেন একবার পড়লে 10টা গুনাহ মাফ, আল্লাহ এই মুহূর্তে এটা করে দেন। এগুলোর জন্য আল্লাহর সাথে ভালোবাসার কথা বলা। কি বলা বলেন না? ভালোবাসার কি কথা বলা, এগুলো মালিকের সাথে কথা বলা। মালিকের সাথে ওই মুসা ইসলামের ওই ঘটনা, ওই যে রাখালকে দেখছে, আল্লাহ যদি তোমার পাইতাম দুধ খাওয়াইতাম, তোমার পাইতাম তো সাবান দিয়ে গোসল করে দিতাম। এই কি বলছিস? আল্লাহ গায়ে মুসা কি হয়েছে তোর? এটা আমার ভালোবাসার কথা। কি আলহামদুলিল্লাহ আমিও ভালোবাসার কথা বলি।
বলেন আলহামদুলিল্লাহ। আমি প্রায় মালিকের লাগে ভালোবাসার কথা বলি। আমি কালেমাটা পড়ে আমি কই আল্লাহ তোমার ফেরেশতারে কইও এটা যেন এখন না লেখে, এটা যেন আমার মৌতের সময় লেখে। আমি কি আল্লাহ কালেমায় তো এবার যে নেকিটা আছে আল্লাহ এটা আমারে দিও না আল্লাহ, আমি যে এখন পড়ছি এটা দিয়ে ফিলিস্তিনি কোনো মার মুখে পানি দিয়ে দাও, কি আল্লাহ কোনো ফিলিস্তিনি বাচ্চার জন্য ট্যাবলেট দিয়ে দাও, আল্লাহ আমার এটারে ওখানে নামায় দাও। কি বলে আমার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করবেন আমার ঈমান ও আমল দিয়ে। বলেন আমার সমস্ত জরুরত পুরা করবেন কি দিয়া? তাহলে সমস্ত পেরেশানি কেন? শুধুই গুনাহের কারণে পেরেশানি। স্বামী কেন কথা শুনে না? গুনাহের কারণে। ছেলে কেন কথা শুনে না? গুনাহের কারণে। মেয়ে কেন কথা শুনে না? গুনাহের কারণে। দোকানে বরকত হয় না কেন? গুনাহের কারণে। মুরগির খামারে মুরগি মরে যায় কেন? গুনাহের কারণে। গাভী দুধ দেয় না কেন? গুনাহের কারণে। কি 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 সমস্যা আছে? সমস্যা কয় লাখ? হ্যাঁ, কত কোটি সমস্যা? আজকে যত হাজার মানুষ আছেন, সমস্যা কি এক প্রকারের না হাজার প্রকারের? তাহলে সমাধান কি? একটা। বলেন ইমান আমল, ইমান আমল, ইলম, ইমান আমল, তাকওয়া। এবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির। পারলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। সমস্ত মা বোন পারলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। আল্লাহ দুনিয়ার দিল শরীরটাকেও সুস্থ রাখবে, দিলটাকেও সুস্থ রাখবে। কি ভাই, সোমবার বৃহস্পতিবার কি করবো বলেন? রোজা রাখবো, শরীরটাকে কি রাখবে? সুস্থ রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবেন। নামাজের আগে মেসওয়াক করবেন। নামাজের আগে কি করবেন? নামাজের আগে মেসওয়াক করবেন। নামাজের আগে মেসওয়াক করবেন। ওজুর পরে কালেমায়, ওজুর আগে মেসওয়াক করবেন, ওজুর পরে কালেমায় শাহাদাত পড়বো, এরপরে নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, হ্যাঁ আর গরু সমান। কি বলছি বলেন? এটা মানুষ না। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা মানুষ না। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা কি না বলেন? এটা লিখে রাখেন আপনি, আপনি লিখে রাখেন আপনার ঘরে নিয়ে, যে নারী নামাজ পড়ে না সে মানুষ না, যে পুরুষ নামাজ পড়ে না সে কি না? এটা মানুষ না, এটা মানুষ না, এটা মানুষ না, এটা মানুষ না। বলেন এটা কি না বলেন? এটা মানুষ না, এটা মানুষ না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত বানান, পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবো, বলেন ইনশাআল্লাহ। মা বোন বলেন ইনশাআল্লাহ, বলেন কলিজা থামকে বলেন, কলিজা হাত দিয়ে বলেন যে ইনশাআল্লাহ আজ থেকে নামাজ ছাড়বো না, আজ থেকে কি নামাজ ছাড়বো না। এরপরে হলো ইনশাআল্লাহ আজ থেকে প্রতিদিন ইনশাআল্লাহ পাবন্দির সাথে 6 তসবিহ আদায় করবো। কয় তসবিহ? যত ফেরেশানি আছে আপনার সমস্ত ফেরেশানির কথা মনে করে করে আপনি জিকির বাড়ান। হার হার ফেরেশানির এলাজ জিকির বলেন, হার হার ফেরেশানির চিকিৎসা নামাজ ও জিকির বলেন। হার হার ফেরেশানির চিকিৎসা কি? ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হার হার ফেরেশানির জন্য সবর করো আর নামাজ বাড়াও। সুবহানাল্লাহ বলেন। নামাজ দিয়ে সাহায্য চাও, সবর দিয়ে সাহায্য চাও, যে কোনো কষ্ট সবর দিয়ে সাহায্য চাও। কি দিয়ে বলেন? সবর বলেন, সবর ও নামাজ বলেন। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হার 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 সমস্যার সমাধান সবর ও নামাজ।
সবর ও নামাজ, সবর ও নামাজ। এই জন্য নামাজ জিকির, নামাজ জিকির নিয়ে ঘরে ফিরবো। এক এক জাররা গুনাহ ছেড়ে দিব, এক এক জাররা গুনাহ ছেড়ে দিব। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, দিল দেমাগের গুনাহ, কোনো গুনাহ করব না, কোনো আবাদত ছাড়বো না, কোনো আবাদত যত ছোট হোক সেটা ছাড়বো না, কোনো গুনাহ যত ছোট হোক সেটা ছাড়বো না, সেটা করব না, সেটা কি করবো না বলেন? কোনো গুনাহ করব না, কোনো আবাদত ছাড়বো না। যদি মা বোন সুযোগ থাকে ফজরের সূর্য ওঠার পরে 2 রাকাত ইশরাক পড়বেন। যদি সুযোগ থাকে মাগরিবের নামাজের পরে 6 রাকাত আওয়াবিন পড়বেন। কি পড়বেন? 6 রাকাত আওয়াবিন পড়বেন। এরপরে যদি সুযোগ থাকে ভোর রাতে উঠে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে যা চায় আল্লাহকে আমি সব দেই। আপনি বলবেন যে আমি গতকালকে চাইছি তো আজকে দিল না কেন? আপনার বিয়ে হয়েছে তো কালকে, আজকে বাচ্চা হইলো না কেন? কি বাচ্চা হয়েছে তো কালকে, আজকে কথা বললো না কেন? তাহলে বোঝা গেছে বাচ্চা হইতে যেমন সময় লাগে। কথা কয় না, কোনো জিকির নাই যেটা কবুল হয় না, কোনো দোয়া নাই যেটা কবুল হয় না। শেষ, আমরা শেষ, শেষ হয়েছে তো। কোনো দোয়া নাই যেটা কি হয় না বলেন? শুধু ওই দোয়া কবুল হয় না, মা লাম তাস্তাজিল, যেই দোয়াকে বান্দা তাড়াতাড়ি চায় না, যেটাকে তাড়াতাড়ি চায় এটা কবুল হয় না। বলেন, বলেন, যেটা তাড়াতাড়ি চায়, বলেন আজকে দিল না কেন, এই দোয়া কবুল হয় নাই। এই জন্য দুয়ার তো একটা, আর তো কোনো দুয়ার নাই। দুয়ার তো কয়টা? আর তো কোনো কি নাই, দুয়ার নেই। এই জন্য নিয়ত করেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পুরুষ জামাতের সাথে পড়বো, নারীরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়বো। বলেন ইনশাআল্লাহ। সমস্ত মা বোন মেসওয়াক ইউজ করবেন, মেসওয়াক, মেসওয়াকের দ্বারা নামাজ, মেসওয়াক ছাড়া নামাজের উপরে 70 গুণ বেশি ফজিলতওয়ালা। কি ভাই? বা অজুর আগে কি করব? মেসওয়াক করব। অজুর শেষে কি করব? কালিমায়ে শাহাদাত পড়ব। এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে কি করব? তাসবিহাতগুলো পড়ব। এরপরে রোজানা কি করব? 6 তাসবিহ আদায় করব। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। যাদের কাছে আমাদের কিতাবগুলো নাই, 14টা কিতাব, এই 14টা কিতাব আপনি মনে করবেন যেটা আমার জীবনের সিলেবাস, এটা আমার জীবনের কি, প্রতিদিন 5 মিনিট হলে পড়েন, 5 মিনিট। আরে রান্না বান্না শেষ, সব কাজ শেষ, শুইতে আসছেন, এবার 5টা মিনিট একটা বই নিয়ে মাথার পাশে 14টা কিতাব রেখে দেন। তাকে 14টা আপনাদের কিতাব ওয়ার্ডরোবের মধ্যে, শোকেসের মধ্যে কত হাজার কাপড় আছে, কিন্তু একটা কিতাব নাই। শরীর সাজাবার জন্য কত হাজার ফালিশ রাখছেন, লেকিন দিল সাজাবার জন্য একটা বই রাখেন নাই। বলেন না বাস্তব না বাস্তব? আপনাদের শোকেসের মধ্যে নেল ফালিশ আর ঠোঁট ফালিশ কতটা আছে?
কথা কয় না, ক হাজার আছে? এই জন্য আমার ড্রেসিং টেবিলও নাই, আমার নেল পালিশও নাই, আমার বিবির ড্রেসিং টেবিলও নাই, নেল পালিশও নাই। আলহামদুলিল্লাহ কয় না, কি নাই বলেন? ড্রেসিং টেবিলও নাই, কি নাই? নেল পালিশ, আরো ঠোঁট পালিশ কর না, কিছু নাই। হ্যাঁ, তাহলে কি বলছি জানি? বই রাখবেন, কি রাখবেন বলেন? ওগুলো রাখছেন ঠোঁট লাল করার লেগা, আর বই রাখবেন দিল লাল করার লেগা। সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, বই কি জীবনের নেয়ামাল আনিসু, আল কিতাব নেয়ামাল আনিস, বই জীবনের কতই না উত্তম বন্ধু। সুবহানাল্লাহ। বই আপনার একাকিত্বের সাথী। বলেন কি বলছি? বই আপনার কি? বই আপনার একাকিত্বের সাথী। আর কি কইতাম? হ্যাঁ, এই জন্য কি করবেন বলেন? প্রত্যেকেই যে সমস্ত মা বোনদের কাছে বই নেই, আমাদের বইগুলো সংগ্রহ করবেন। এগুলো আমাদের জীবনের সিলেবাস, এগুলো আমাদের জীবনের কি সিলেবাস। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আমাদেরকে কথাগুলো উপর ইয়াকিন বানাবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।